নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রবি। দেশের অনুসূচিত জাতি, জনজাতি ও অন্যান্য পিছিয়ে পড়া জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নের জন্য সরকার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প গ্রহণ করলেও আজও অনেক গ্রামে পৌঁছায়নি রাস্তাঘাট, বিদ্যুৎ, পানীয় জল এবং প্রাথমিক শিক্ষার মতো অত্যাবশ্যকীয় পরিষেবাগুলো। ধলাই বিধানসভা সমষ্টির অন্তর্গত শেওড়ারতল জিপির ধলাখাল খাসিয়াপুঞ্জিতে আজও পৌঁছায়নি রাস্তাঘাট, বিদ্যুৎ এবং পানীয় জল। বুধবার গ্রামটির জনগণ বলেন, দীর্ঘদিন ধরে তাদের শুধু প্রতিশ্রুতি দিয়ে বঞ্চিত করে রাখা হয়েছে। এদিন গ্রামটির জনগণের পক্ষে হেডম্যান সিমন পাজাত, টাই খাসিয়া, দিল থামর, জয়রেন বাপর এবং ফিলমন পাজাত বলেন, দীর্ঘ চল্লিশ বছর থেকে তারা এখানে বসবাস করছেন। তাদের গ্রামটি বন বিভাগ স্বীকৃত একটি ফরেস্ট ভিলেজ গ্রাম। এখানে প্রায় পঞ্চাশটি পরিবারের বসবাস, কিন্তু এখানে নেই সরকারি কোনো উন্নয়নমূলক কাজ। পাহাড়ের চড়াই উতরাই ও ধান ক্ষেতের মাঠ দিয়ে প্রতিদিন চলাফেরা করতে হয় তাদের। বর্ষাকালে তাদের চলাফেরা স্তব্ধ হয়ে পড়ে। বিদ্যুৎ, পানীয় জল ও প্রাথমিক শিক্ষার অধিকার থেকে বঞ্চিত তারা। এসব সমস্যা নিয়ে তারা বারবার নেতা, মন্ত্রী, বিধায়কের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু কোনো লাভ হয়নি। ফলস্বরূপ আজও তারা রয়ে গেছেন সেই মান্ধাতা আমলেই বলে এদিন অভিযোগ তোলেন ধলাখাল খাসিয়াপুঞ্জির জনগণ। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
আর ইয়াতে আমি বর্তমানে আমি একটা ছাত্র হয়েছে, আর ইয়াতে আমি বইছে, আমার মা বাবা সব এখানে আছে। আর আমি বাংলা অত কইতে পারে না, অসমীয়া দি ক'ব পাৰে।
কওক, কওক।
তাৰপিছত আমি ইয়াতে চাইছোঁ, ইয়াতে আমি বহি কিনি মানে মা বাবা ইয়াতে চল্লিছ বছৰ হৈ গৈছে।
হুম।
বৰ্তমানে ইয়াতে কোনটা ডেভেলপমেণ্ট হৈছে না, এখন ইমান ইয়াতে মনে মনে কৰোঁ। তাৰপিছতে ইয়াতে ফৰেষ্ট ভিলেজ, সব ফৰেষ্ট ভিলেজ সবে ডেভেলপমেণ্ট হয়, সবে পায়।
হুম।
আর আমাৰ ইয়াতে কোনটা, that means একদম বেলেগে পায়, আর ইয়াতে কোনটা মানে that means একদম ডেভেলপ হয় না। আর ইয়াতে বৰ্তমান ক'ব গ'লে ছাত্ৰ আছে, ৰাস্তা নাই, মানে বর্তমানে ক'ব গ'লে আপুনি চাব পাৰে ইয়াতে কোনটা নাই। এই এই ইয়াতে চা, ল'ৰা ছোৱালীবিলাক আছে, যাব নোৱাৰে, ৰাস্তা নাই, কোনটা নাই, মানে একদম যাব নোৱাৰে একদম। That means আমাৰ ইয়াতে একদম ক'ব গ'লে ডেভেলপ হয় না, চবেই পায় ফৰেষ্ট ভিলেজৰ খাচিয়াপুঞ্জী, আমাৰ ইয়াতে একো নহয়। এইটো আমি আমি ক'ব মন আছে আমাৰ অন্তৰে, মানে কেনেকা এনেকা হ'ব, মানে আমাৰ ইয়াতে মানে আমাৰ একদম হয় না। এইটো আমি আপোনাকে চৰকাৰ যিমান আছে, আমাৰ ভাই আর আমার যেমন ভাই আছে, যেমন আমার বোন বহিনী আছে ইয়াতে, আমি সরকারত ইয়াতে অনুরোধ কৰিছে আমাক চাবলৈ, যেনেকা হওক সেন্তে আমাক চাব লাগে।
টিল্লা ও খেতে দিকে লাভরা মানুষ দেখো, খেতে দিকে আটিয়া যাবা লাগে। এমএলএ তাকিয়াও এমএলএ আমরা রাস্তাঘাট কোনো কিছু দে না। আমরা কি সমস্যা এটা এই রাস্তাঘাট লইয়া, বুঝছো নি? আমরা সারা মানুষ খেতে দিকে আটিয়া দিতে লাগে, খেত রাস্তা আমরা সড়ক কোনো কিছু পাই না। কাজ কাম করলেও আমরা মানে সরকারের তো কোনো সাহায্য পাই না। হ্যাঁ, আমরা এমএলএ তাকিয়ে আমরা কিতা আমরা অবরোধ করছে এমএলএ লাগি। আমরা রাস্তাঘাট নাই, কোনো কিছু নাই, আমরা কোনো কিছু পাই না। হ্যাঁ, এমএলএর কাছে কোনো দাবি চায় না, কিছু চায় না, খালি রাস্তাঘাট দাবি চায়। হ্যাঁ, কোনো কিছু আমরা দিতে পারে না এমএলএ তেবু। আর বছর বছর আইলে ভোট প্রত্যেক ইয়ত আইয়া লইয়া যায়, প্রত্যেক বছর আইলে। হ্যাঁ, আমরা রাস্তাঘাটের কি অপরাধ করছে তার লাগে?
এই পুঞ্জির নাম কিতা?
ধলাখাল পুঞ্জি।
মানুষ কত আছে?
চল্লিশ গড় আছে মানে।
এই দেখো কিলা দেখছে কত দূরই লামছে জায়গা এটা কষ্ট আমি পাই, আমি এটা লাগে আমি সড়ক গু লাগবো। আমি কত কত কষ্ট পাইছে, বেমার কিতা গিটা এগু আমি বুকবার লামাইছে মানুষ লাগি সড়ক দিয়ে বেজান কষ্ট পাই। আমি সড়ক এগু বেজান কষ্ট করিয়া মানে সড়ক পাইবার লাগবো।
আমরা হইলাম কি খাসিয়া ট্রাইবেল। আমরা এইটি ফাইভ থেকে অন্য জন্ম হয়েছিলাম, আইসি বন্দোবস্ত হইয়া। আর এখন পর্যন্ত কয়েকজন এমএলএ গুলা, ক্যান্ডিডেট গুলা আমরা বেজান কান্দিছি, ইয়ে করছি, কেউ রাস্তাঘাট রাস্তাঘাটও দেয় না, বিদ্যুৎও দেয় না, আর <clears throat> তোমার বাচ্চাগুলা পরীক্ষাগুলাও কেউ দেয় না, আয় না। আর আমরা রাস্তাগুলাও যেতাম পারি না, স্কুল স্কুল এখানে পড়ার এখানে।
আমি অসুবিধা হয়েছে, রাস্তা লাগি অসুবিধা হয়েছে, বিজান কষ্ট, বাচ্চা কাচ্চা বেমার সেমার তা বিশ তারিখ দেরি হয়, হ্যাঁ, লাম্বার উঠবার কষ্ট হয়, এটা লাগি মানে আমি রাস্তা লাগে। আচ্ছা, অন্য জায়গা তো রাস্তা পাইছি, হ্যাঁ, ফরেস্ট জায়গা, আমার তো রাস্তা পাইছি না, অন্য পঞ্জি রাস্তা পাইছি, আমার তো রাস্তা পাইছি না, কারেন্ট পাইছি না, কিছু পাইছি না সরকার।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।